নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু সম্পূর্ণ রকমভাবে টাইমলেস রিডিং এবং এখানে কিন্তু কোনো রাশিগত ভেদাভেদ নেই আর এটা কোনোভাবেই জেন্ডার স্পেসিফিক নয়। এবং single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যে কেউ এটি দেখতে পারেন, যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। এবং যদি এখনও অবধি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং বলে রাখি, যেহেতু এটা জেনারেল রিডিং তাই এটা মেলবার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট, তাই প্লিজ কেউ টেনশন করবেন না কেন আপনার সাথে পুরোটা মিলছে না বা কেন আপনার সাথে পুরোটাই রেজনেট করছে না, কারণ এটা কিন্তু জেনারেল রিডিং, তাই আপনার সিচুয়েশান অনুযায়ী এটা রেজনেট করবে, আপনার এনার্জি অনুযায়ী রেজনেট করবে। আপনি নিজেকে ভাইব্রেশন হাই রাখুন, নিজে পজিটিভ থাকুন, আপনার জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট হবে। এবং যদি আমার কাছে আপনারা পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর এবং সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা এবং জীবনের সর্বত্র সমস্যা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. প্লিজ পজিটিভ থাকুন আপনারা। Thank you universe, thank you spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি খুব ভালো করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you so much. Okay, এটি এই মুহূর্তে আপনার পার্টনারের এনার্জি এবং এটি এই মুহূর্তে আপনার এনার্জি। তো পার্টনার এনার্জি কি আছে আগে রিভিল করে দেখি। পার্টনারের এনার্জিতে প্রচণ্ড পরিমাণে কষ্ট, দুঃখ এবং এই এনার্জিতে কিন্তু ভীষণ রকমের অ্যাংজাইটি দেখতে পাচ্ছি, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো দেখতে পাচ্ছি। এবং এই ব্যক্তির এমন অবস্থা এই মুহূর্তে যে তার রাতের ঘুম চলে গিয়েছে, মানে তিনি প্রচণ্ড পরিমাণে কষ্টের মধ্যে আছেন। তিনি ভাবছেন কিভাবে এই মানে এত বড় ভুল তার দ্বারা কিভাবে হয়ে গেল, মানে তিনি কোনো একটা কিছু ভুল নির্বাচন করে বসেছেন, যেটাই কিন্তু তার মনে হচ্ছে প্রায় সর্বনাশ হয়ে গেছে, তার আর বোধহয় জীবনে ঘুরে দাঁড়াতে তিনি পারবেন না। কি করে এমন একটা ভুল তার দ্বারা হয়ে গেল, মানে এই সিচুয়েশনের মধ্যে তিনি রয়েছেন। তিনি হয়তো আপনাদের মধ্যে Relationship থাকতে পারে, অথবা Relationship এ আপনারা নাও থাকতে পারেন, অথবা আপনারা সিঙ্গেল, ম্যারিড বা ডিভোর্সি যাই হন না কেন, আপনাদের মধ্যে এই মুহূর্তে তো ভালো সিচুয়েশন মোটেও নেই মনে হচ্ছে। কারণ ইনি আপনার সাথে নো কন্ট্যাক্ট বা নো কন্ট্যাক্ট বা নাও মানে কন্ট্যাক্টে থেকেও হয়তো খুব ক্ষীণ যোগাযোগ আপনার সাথে থাকতে পারে। মানে এরকম সম্পর্ক, মানে এই সম্পর্ক প্রায় বেশ কয়েক মাস বা কয়েক সপ্তাহ যাবৎ চলছে। আপনি খুব প্রচুর প্রবলেমে পড়েছেন এবং আপনার পার্টনার কিন্তু যে ভুল সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের কিন্তু ফল যে খুব খারাপ তিনি কিন্তু মানে হাড়ে হাড়ে বুঝতে পারছেন, হাড়ে হাড়ে বুঝতে পারছেন। তো দেখে নিই আপনার এনার্জিতে কী আছে। আপনার এনার্জিতে আপনি এখনও অবধি তাকে পছন্দ করেন, এখনও অবধি তাকে তার প্রতি এখনও আপনার যথেষ্ট কি বলবো আকর্ষণ বলুন, ফিলিংস বলুন, সব কিছু আপনার কিন্তু তার প্রতি রয়েছে। এবং আপনি কিন্তু চেয়েছিলেন যে এই সম্পর্কটাকে আপনি অনেকটা নিজের নিজের কি বলবো নিজেই অনেকটা এই সম্পর্কের জন্য অনেক করেছেন। মানে হয় না একজন মানুষ সম্পর্কটাকে টেনে নিয়ে বেড়ান, মানে সেই রকম আপনার দিক থেকে এটা বেশি ছিল। আপনি অনেক বুঝেছিলেন Relationship টাকে, অনেকভাবে এটাকে নিজে নিজের দিকে রাখার চেষ্টা করেছিলেন যাতে এই সম্পর্কটা টিকে যায়, যা যথাসাধ্য করার চেষ্টা করেছিলেন যে যাতে এই সম্পর্কটা টেকে, যাতে এই মানুষটাকে নিয়ে আপনি জীবনে চলতে পারেন, আপনার সম্পর্ক যাতে লং লাস্টিং হয়। মানে আপনি কোনো কিছু বাদ দেননি এই সম্পর্কের জন্য, কোনো কিছু করতে বাদ রাখেননি, কিন্তু তাও এই রিলেশন কিন্তু গেছে, মানে এই রিলেশন কিন্তু এই অবস্থায় দাঁড়িয়েছে, শুধুমাত্র দাঁড়িয়েছে এই কেন এরকম অবস্থায়, শুধুমাত্র আপনার এই মানুষটির নির্বুদ্ধিতার জন্য কিন্তু এই Relationship এর এই অবস্থা আজকে। এবং আপনার কিন্তু আপনি কিন্তু এখনও ফুল অফ ইমোশন, আপনি কিন্তু ফুল অফ ফিলিংস তার জন্য, মানে তাকে হয়তো কোনো কিছু আপনি প্রস্তাবও দিয়ে থাকতে পারেন এবং সে সেই সিদ্ধান্ত সেই সেই প্রস্তাব আর কি নাকচ করেছে হয়তো। মানে যাই হোক, সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু একটু প্যাথেটিক হয়ে আছে। তো দেখে নেব যে তার মন মস্তিষ্কে কী চলছে, কেন তিনি এইরকমভাবে বিহেভ করছেন, কেন তিনি এত কষ্ট পাচ্ছেন, কী কারণে তিনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা কী কারণে তিনি ব্রেকআপ করেছেন, দেখে নেব। দেখি কি আছে। ওকে, ওকে, তিনি কিন্তু এই মুহূর্তে নিজেকে আইসোলেটেড অবস্থায় রেখেছেন, তিনি আইসোলেটেড অবস্থায় রেখেছেন, রিল্যাক্টেন্ট অবস্থায় আছেন, তার কোনো কিছু ভালো লাগছে না, বিরক্ত লাগছে। তিনি ভাবছেন যে এই যে ভুল এত বড় সিদ্ধান্ত তিনি নিলেন এই সম্পর্ক ছেড়ে বেরোনোর, এই সিদ্ধান্ত তার অনেক খানি মানে কি বলবো অনেক কষ্টের কারণ। তিনি আপনার সাথে অযথাই তর্ক বিবাদে জড়িয়েছেন, অযথাই আপনাকে তিনি গুরুত্ব না দিয়ে এই Relationship ছেড়ে বেরিয়েছেন। আপনি হয়তো Relationship টাকে চেয়েছিলেন যে একটু কমিটমেন্ট, আরও একটু ভালোভাবে আপনারা থাকবেন, অন্য রকমভাবে চেয়েছিলেন Relationship টা যাতে আরও ভালো চলে, বা আপনি হয়তো তাকে চেয়েছিলেন যে তিনি আপনাকে কমিটমেন্ট দিন, ভালো থাকুন আপনারা একসাথে, ঠিক আছে। বাট তিনি কিন্তু এসব কিছু পাত্তা দেননি, বা তিনি অনেকে হয় দায়িত্ব নিতে পিছপা হয়ে যান, দায়িত্ব নিতে চান না, ভয় পান, স্বাধীনতা হারাবার ভয় পান, মানে এইরকম কোনো সমস্যা তার থেকে থাকতে পারে যে কারণে কিন্তু তিনি এই Relationship ছেড়ে বেরিয়ে গেছেন। বা তার হয়তো উচ্চাকাঙ্ক্ষী প্রচণ্ড পরিমাণে ছিলেন, উচ্চাকাঙ্ক্ষা প্রচণ্ড পরিমাণে ছিল যে যে কারণে হয়তো তার মনে হয়েছিল যে এক্ষুনি এই সমস্ত Relationship টাকে এত ভালোভাবে আঁকড়ে না ধরে, এটাকে একটা লেভেল না দিয়ে, ট্যাগ না লাগিয়ে বরঞ্চ আরও কিছু ট্রাই করা যেতে পারে, বা আরও নতুন মানুষের সাথে যদি সম্পর্ক হয় বা নতুন মানুষের সাথে যদি যোগাযোগ হয় তারা কেমন, বা তাদের সাথে দেখা করা বা তাদের সাথে মেশা, এটা করা যেতে পারে। কিন্তু Relationship এ যদি জড়িয়ে পড়েন বা বিয়ে যদি করেন বা বা কমিটমেন্টে যদি চলে আসেন, তাহলে কিন্তু তিনি এত কিছু করতে পারবেন না। মানে হয় না, মানে স্বাধীনতা হারাবার ভয়, একটা জায়গায় বাঁধা পড়ে যাওয়ার ভয়, এইরকম কিছু ভয়। আমি বলছি না পুরোপুরি তিনি একদম আপনাকে চিট করেছেন, এটা বলছি না, কিন্তু এই সিচুয়েশনে কিন্তু এত এখনও অবধি যতটা মনে হচ্ছে তার এই Relationship এর প্রতি কিন্তু মনোযোগ কম ছিল, কারণ এটাকে তিনি গুরুত্বই দেননি। এটা যে একটা রিলেশন, এটা এই Relationship টাও যে তারও মনের মধ্যে অনেকটা জায়গা নিয়েছে, তিনিও যে এটাকে অনেকটা ডিপলি ভেতর অবধি গেছে, অর্থাৎ ডিপ রুটেড হয় না, অনেক ভেতর অবধি শিকড় চালিয়ে দেওয়া, ভালোবাসার শিকড় অনেক ভেতর অবধি চলে যাওয়া, সেটা কিন্তু তিনি মানে অনুধাবন করতে পারেননি যে এতটা তারও ফিলিংস আছে এই রিলেশনের প্রতি। তিনি কিন্তু এটা বুঝতেই পারেননি, কখন ভেতর ভেতরে এতখানি তিনি ভালোবেসেছেন তিনি বুঝতে পারেননি। এবং তিনি এখন ভাবছেন যে আমার কি করা উচিত, এখন ভাবছেন যে কি করা উচিত, আমার আরও বোধহয় পরিশ্রম করলে বা আরও বেশি এই Relationship এর জন্য ভাবলে হয়তো আমার ভালো হতো। এখানে তিনি কোনো কারোর একটা মোহে পড়েই তো বেরিয়েছেন মনে হচ্ছে, কারোর একটা মোহে পড়ে বেরিয়েছেন অবশ্যই।
কারোর একটা মোহে পড়ে তো অবশ্যই বেরিয়েছেন, যে ভেবেছিলেন যে এই ব্যাপারটা থেকে বেরোতে পারলে, এই Relationship থেকে বেরোতে পারলে তিনি হয়তো যার কাছে যাবেন বা যিনি যাকে দেখে হয়তো মরীচিকার মতন ছুটেছিলেন, তিনি হয়তো মানে আরও ভালো কেউ, আরও তার সাথে মানে হয় না যে মোহে পড়ে যাওয়া, সেই রকম মোহে অন্ধ হয়ে তিনি বেরিয়ে গিয়েছিলেন। এই Relationship টাকে তিনি গুরুত্ব দেননি। এবং এখনকার ডেটে তার কি মনে হচ্ছে বলুন তো, মানে মোহে পড়ে বেরিয়ে যাওয়া শুধুমাত্র Love Relationship এর জন্য নয়, তিনি কিন্তু থার্ড পার্টি চক্করে পড়েননি, তাকে কিন্তু ভুল বোঝানো হয়েছিল যে তুমি আরও বেটার অপশান পেতে পারো লাইফে, এই Relationship ছেড়ে বেরিয়ে গেলে তুমি আরও বেটার অপশান পেতে পারো, এই Relationship টায় কোনো গুরুত্বই নেই, মানে এটা জাস্ট একটা ফ্রেন্ডশিপ বা এটা জাস্ট একটা পাস পাসিং অ্যাফেয়ার্স, ঠিক আছে। হয় না যে আজ মানে কম বয়সী অনেক উঠতি ছেলেমেয়েরা করে যে Relationship করলো, তারপর দুদিন ভালো লাগলো, ঘুরলো বেড়ালো, ছেড়ে দিল, মানে এইরকম হয় না। তো এইরকমই আর কি সে ভেবেছিল যে এই যে ভালোবাসাটা সত্যি যে এতখানি সে ভালোবাসে বা আপনিও যে তাকে এতটা ভালোবাসেন, সে সেই গুরুত্বটা বুঝতে পারেনি এবং বুঝতে পারেনি বলেই কিন্তু সে এখানে থাকতে রাজি ছিল না। সে ভেবেছিল, তাকেও বোঝানো হয়েছিল বন্ধুবান্ধব হয়ে থাকতে পারে বা তার কোনো কী বলবো, তার কোনো অফিস কলিগ হয়ে থাকতে পারে বা তার কোনো পার্টনার হয়ে থাকতে পারে বা তার কোনো আত্মীয় হয়ে থাকতে পারে, বিজনেস পার্টনার বা আত্মীয় যে কেউ হয়ে থাকতে পারে। হয়তো তাকে কোনোভাবে ভুল বোঝানো হয়েছিল, ভুল পথে চালিত করা হয়েছিল যে দেখ তোর কিন্তু তুই কিন্তু আরও বেটার কাউকে পেতে পারিস, আরও ভালো অপশান তোর জন্য জীবনে রয়েছে, তুই এই Relationship ছেড়ে বেরোলে অনেক ভালোভাবে বাঁচতে পারবি, জীবনটা কাটাতে পারবি, এরকম কিছু ভুলভাল বোঝানো হয়েছিল। অনেক সময় পেরেন্টসরাও মাথা অনেক সময় ঘুরিয়ে দেন Relationship পছন্দ না হলে, অনেক সময় তারাও মাথা ঘুরিয়ে দেন। মানে এটা কেউ না কেউ তার মাথা অবশ্যই ঘুরিয়েছেন, যার ওপর তিনি অত্যন্ত ভরসা করতেন। এবং এই এর ফলাফল কী হয়েছে জানেন তো, আরও একটা তাকে বোঝানো কী হয়েছিল যে তার স্বাধীনতা হারিয়ে যাবে। অনেক Relationship টাকে কন্টিনিউ করলে বা Relationship এ যখন একটা কমিটমেন্ট চলে আসে বা Relationship টা যখন বিয়ের পর্যায়ে পৌঁছে যায়, তখন কিন্তু তাতে অনেক রোগ টোক চলে আসে, ঠিক আছে, অনেক প্রতিবন্ধকতা চলে আসে, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, বুঝে শুনে চলতে হয়, মনে হয় যে স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। অ্যাকচুয়ালি সেটা নয়। প্রতিটা Relationship যখন পরিণতি পায় তখন তার একটা আলাদা রেসপন্সিবিলিটি এসে যায়, অনেক কিছু বুঝে চলতে হয়, অনেকের সাথে থাকতে হয়, তাদের কথা বুঝে চলতে হয়। সেই কারণে কিন্তু মনে হয় যে আমার বোধহয় স্বাধীনতা হারিয়ে গেল। অ্যাকচুয়ালি স্বাধীনতা কারা লাভ করতে পারে বলুন তো?
বনের পশু পাখি ছাড়া স্বাধীনতা আর কার আছে? প্রত্যেকটা মানুষ কোনো না কোনো Relationship এ আমরা জড়িয়ে আছি। প্রতিটা Relationship এর প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে। মা বাবার প্রতিও দায়িত্ব কর্তব্য আছে, সন্তানের প্রতি আছে, স্বামীর প্রতি আছে, স্ত্রীর প্রতি আছে, প্রত্যেকে প্রত্যেকের প্রতি দায়িত্ব কর্তব্য রয়েছে। তো সংসার করা মানেই সেখানে একটা দায়িত্ব কর্তব্য অবশ্যই থাকবে। তার মানে এই নয় যে স্বাধীনতা ভঙ্গ হয়ে গেল, ঠিক আছে? এবার কিছু কিছু রেড ফ্ল্যাগ টক্সিক মানুষজন থাকেন, তারা একদম মানে শ্বাস নিতে দেন না, এরকম হয়ে যান, এর সাথে ঘুরবে না, ওর সাথে কথা বলবে না, ওই বন্ধুর সাথে মিশবে না, কেন ওর সাথে কথা বললে, কোনো মহিলার সাথে কথা মানে কোনো মানে কোনো অন্য কোনো ছেলের সাথে কথা বলা যাবে না, অন্য কোনো মেয়ের সাথে কথা বলা যাবে না, এরকম অনেকে করে দেন। বা সে ছাড়া আর কারোর সাথে বেরোনো যাবে না, এরকম যে উল্টোপাল্টা কাজকর্মগুলো করেন, মানে একদম দমবন্ধ করার পরিস্থিতি, সেসব ক্ষেত্রে আমি আলাদা কথা বলবো। কিন্তু সে সমস্ত ক্ষেত্র ছাড়া আদারওয়াইজ সমস্ত বিবাহিত জীবন কিন্তু মোটেও কয়েদখানা নয়, ঠিক আছে? তো বিবাহিত জীবন মানে একটা মানে এই যে Relationship টাকে একটা অন্য মাত্রা দেওয়া হলো, ঠিক আছে? সেটা একটা পরিণতি দেওয়া হলো, একটা স্বীকৃতি দেওয়া হলো, ঠিক আছে? সমাজের চোখে, নিজেদের চোখে একটা স্বীকৃতি দেওয়া হলো, এটাই হচ্ছে তার মূল ব্যাপার। তো যাই হোক, যে যা সে তার মেন্টালিটি নিয়ে চলেন, আমি এখানে লোকশিক্ষা দিতে বসিনি। তো এখানে যেটা আসল বিষয় যে এই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে তার ভুলটা কোথায় হয়ে গিয়েছে, তার ভুলটা আসলে কোথায় তিনি করেছেন তিনি বুঝতে পারছেন। তিনি বুঝতে পারছেন যে না, অন্যের কথায় শুনে অন্যের কথায় নেচে তিনি নিজের ক্ষতি নিজেই ডেকে এনেছেন। তিনি কখনো তার উচিত হয়নি এইভাবে Relationship ছেড়ে বেরিয়ে যাওয়া। হ্যাঁ, তিনি বুঝতে পারছেন আজকের ডেটে যে তার মনটা কোথায় পড়ে আছে, ঠিক আছে? মনটা কোথায় পড়ে আছে, কে তার জন্য এইভাবে মিস করা, তাকে কেয়ার করা, এইভাবে তার খোঁজখবর রাখা কে করতো, সব কাজে হেল্প করা কে এগুলো করতো, গাইড করা, মানে সমব্যথী হওয়া, এই যে জিনিসগুলো একটা মনের মানুষ বা একটা ভালোবাসার মানুষ একজন থাকলে যেভাবে তাকে গাইড করেন একজন ভালোবাসার মানুষ, সেই প্রকৃত প্রকৃত ভালোবাসার মানুষ, সেই প্রকৃত ভালোবাসার মানুষকে তিনি হারিয়ে ফেলছেন আস্তে আস্তে। এবং এটা তার কাছে জানেন তো এটা চরম কষ্টের কারণ। তিনি ভাবছেন যে এইভাবে যে তিনি অযথা বেরিয়ে পড়লেন Relationship ছেড়ে, এর জন্য তাকে তো তার কর্মা ফেস করতে হবেই। দ্বিতীয়ত হচ্ছে তিনি ভাবছেন যে আপনি তার জীবন থেকে হারিয়ে যাচ্ছেন, এবং আপনি হারিয়ে যাওয়া মানে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাওয়া, কারণ সে আপনাকে জীবনের অনেকখানি দিয়ে ফেলেছে, মনটা পুরোপুরি আপনার কাছে তার পড়ে আছে, এবং আপনাকে ছাড়া সে মুভ অন করতেও পারবে না, সে নিজের কোনো কাজেও মন বসাতে পারবে না। সুতরাং সে একদম মানে তার সে পুরো সিচুয়েশন পুরো তার, তার একদম কি বলবো ঝুলে আছে একদম, কোনো কোনো জায়গা নেই, না ঘরকা না ঘাটকা, তো তার কিন্তু আর কোনো জায়গায় যাওয়ার উপায় নেই। তো সে কিন্তু এবার চাইছে, মন মানিয়ে ফেলেছে যে আপনার কাছে ফিরে আসার, সে মন মানিয়ে ফেলেছে এবং চাইছে এই Relationship টার একটা পরিণতি দেওয়ার দরকার এবং নিউ বিগিনিংও চাইছে, নতুন করে এই Relationship টাকে নিয়ে সে ভাবছে। তার জন্য কিন্তু অনেক মানে নিজেকে বদলেছে, অনেক নিজেকে বদলেছে, অনেক কষ্ট যেমন পাচ্ছে, অনেকভাবে নিজেকে বদলেছে, নিজের চিন্তাধারা, নিজের যুক্তি বুদ্ধি দিয়ে নিজেকে বোঝানো, অনেকখানি কিন্তু নিজেকে তৈরি করতে পেরেছে। তার ইগো প্রবলেম সব কিছু কিন্তু নিজেকে অনেকটা কন্ট্রোলে আনতে পেরেছে। তো তিনি অ্যাকচুয়ালি আপনারা একে অপরের সাথে কিন্তু মানে একে অপরের টুইন ফ্লেম হতে পারেন বা একে অপরের সাথে সোললি এমনভাবে কানেক্টেড, তো একে অপরের ছেড়ে কখনোই আপনারা বেরোতে পারবেন না, কারণ আপনারা একে অপরের ডেস্টাইন পার্টনার। তো সেই কারণে কিন্তু তিনি যতই চেষ্টা করুন না কেন অন্য জায়গায় যাওয়ার বা অন্যভাবে জীবনটাকে দেখার, তিনি কিন্তু এগোতে পারবেন না। তার সব কিছু কিন্তু এইখানেই পড়ে আছে। অতএব জীবনের সব কিছু কিন্তু তিনি এইখানেই থেকেই শুরু করতে চান এবং তিনি এই Relationship কে কিন্তু সবার সামনে এবার আনতে চান। এই যে লুকিয়ে চুরিয়ে সম্পর্ক, কাউকে জানাবো না, বন্ধুবান্ধবদের কাছে বলবো না, বাড়িতে বলবো না, এটাকে কিন্তু এবার তিনি একটা কি বলবো রেকগনিশন দিতে চলেছেন। তিনি কিন্তু এবার এটাকে একটা নাম দিতে চলেছেন এবং তিনি এটাকে সকলের সামনে কিন্তু আনতে চলেছেন। খুব তাড়াতাড়ি কিন্তু তার বাড়িতে এটা নিয়ে তিনি ডিসকাস করবেন এবং আপনাকে কিন্তু আপনাকে কিন্তু অ্যাপ্রোচও করবেন। খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে তিনি কন্ট্যাক্টও করবেন, কারণ তার কিন্তু আর চলছে না আপনাকে ছাড়া, ঠিক আছে? তার কিন্তু আর আপনাকে ছাড়া চলছে না, সারাদিন এই আফসোসের মধ্যে ডুবে থাকা আর কিন্তু চলছে না। তো সে প্রতিজ্ঞা করেই ফেলেছে যে আপনাকে সে নিজের করেই ছাড়বে, যা খুশি হয়ে যাক জীবনে, যা ইচ্ছা হোক, কিন্তু শুধু চাই আপনাকে। কারণ প্রচণ্ড পরিমাণে সে কষ্টে দুঃখে রয়েছে, সে অনেক কিছু দেখে নিয়েছে জীবনে, অনেক শুভচিন্তককে সে দেখে নিয়েছে যারা তাকে ভুল বুঝিয়ে তার এরকম একটা সর্বনাশ তার জীবনে ডেকে এনেছে। ইয়েস, হার্ট ব্রেক করিয়েছে তাকে, ইচ্ছা করে এটা ঘটানো হয়েছে তার জীবনে। তো ইচ্ছা করে তাকে ভুল বুঝিয়ে এই হার্ট ব্রেক, এই আপনাদের মধ্যে প্রবলেম ক্রিয়েট করানো হয়েছে। তো সেই কারণে সে কিন্তু আফসোসের শেষ নেই তার জীবনে। সে চাইছে যেভাবে হোক আপনার সাথে আবার আপনার সাথে যোগাযোগ করে আপনাকে আপনার যোগ্য জায়গাটা দিতে, আপনাকে স্বীকৃতি দিতে। তো একটা সারপ্রাইজ নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সাথে তিনি যোগাযোগ করতে চলেছেন, খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করতে চলেছেন এবং যে তাকে ভুল বুঝিয়েছিল তাকেও কিন্তু তিনি ছেড়ে কথা বলছেন না। তো এই ছিল আজকের রিডিং। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।